আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি বাংলাদেশের অতি প্রাচীন এক জমিদার বাড়িতে, যেই জমিদার বাড়ির জমিদার ছিলেন নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী। এই জমিদার বাড়িটি অবস্থিত টাংগাইল জেলার ধনবাড়িতে। নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী জন্মগ্রহণ করেন 1863 সালে টাংগাইল জেলার বিখ্যাত ধনবাড়ি জমিদার বাড়িতে এবং মৃত্যু 17ই এপ্রিল 1929 দার্জিলিংয়ে। ওনার জন্মের 250 বছর পূর্বে ওনার পূর্বপুরুষ সৈয়দ খোদাবক্স এই ধনবাড়িতে বসতি স্থাপন করেন। ওনার দুই সন্তান সৈয়দ হাসান আলী চৌধুরী এবং সৈয়দ আলতাফ আলী চৌধুরী। সৈয়দ নওয়াব আলী চৌধুরী তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা। তিনি অবিভক্ত বাংলার প্রথম মুসলমান মন্ত্রীর দায়িত্ব পালন করেন। সেই সময় তিনি শিক্ষামন্ত্রী ছিলেন। ওনার এক সন্তান সৈয়দ হাসান আলী চৌধুরী বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সরকারের মন্ত্রী ছিলেন। ওনার নাতি মোহাম্মদ আলী বগুড়া পাকিস্তানের তৃতীয় প্রধানমন্ত্রী ছিলেন। নওয়াব আলী চৌধুরী শৈশবে গৃহশিক্ষকের কাছে আরবি, ফার্সি, বাংলায় বিশেষ শিক্ষা লাভ করেন। ওনার প্রাতিষ্ঠানিক লেখাপড়া জীবন শুরু হয় রাজশাহী কলেজিয়েট স্কুলে। পরবর্তীতে কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে FA পাশ করেন।
এই নবাব বাড়ির পাশেই ঐতিহাসিক এক মসজিদ, যেই মসজিদটা প্রায় ৫০০ বছর পুরনো। এই মসজিদের পাশে আছে এক দিঘি। এই দিঘির কোণে মসজিদের পাশেই শায়িত আছেন নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী, ওনার কবর। এই মসজিদের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা বিরতিহীনভাবে টানা ১০০ বছর কোরআন তেলাওয়াত হচ্ছে। এই দিঘিটাই নবাবরা তাদের কাজে ব্যবহার করত। আর এই দিঘির পাশে এই ঘরেতে শুয়ে আছে সৈয়দ নওয়াব আলী। এখানে ওনাদের পারিবারিক কবরস্থান। এই মসজিদটা এত সুন্দর কারুকাজ, যেটা এক কথায় অসাধারণ। মসজিদের ভিতরের যে কারুকাজ শত শত বছর পুরনো।
এই মসজিদটা আসলে এই মসজিদটার মতো অন্য মসজিদে আমার জানা নেই যে এভাবে বছরকে বছর শত বছর টানা কোরআন তেলাওয়াত হয়। সেই বিচারে এই মসজিদটা একটা ঐতিহাসিক মসজিদ। তাই সবাইকে অনুরোধ করব, সবাই একবার হলেও এই মসজিদ এবং নওয়াব বাড়িটা দেখে আসার জন্য। এটার যাতায়াত ব্যবস্থা খুব ভালো। যে কেউ চাইলে, কেউ যদি ঢাকা থেকে আসতে চায় তাহলে যে কেউ জামালপুরের গাড়িতে উঠে ধনবাড়িতে নামবে। ধনবাড়ির থেকে যে কোনো রিক্সাকে বললেই সাথে নওয়াব বাড়িতে নিয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে এত ধৈর্য নিয়ে ভিডিওটা দেখার জন্য, এবং আশা করব এভাবেই পাশে থাকবেন। তার সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।